আপা, আপনি চাইলে আমি আপনার পৌঁছায় দিতে পারি, আমি ভাড়ায় বাইক চালাই। আসেন।
না থাক,
আরেকটা লেগুনা কখন আসবে তার তো ঠিক ঠিকানা নাই। আপনার দেখে মনে হচ্ছে আপনি তারাই আছেন। ওঠেন, নামাই দিয়ে আসি।
আমার কাছে শুধু লেগুনার ভাড়াই আছে।
সমস্যা নাই তো, আপনি আমার লেগুনার ভাড়ায় দিন।
কেন লেগুনার ভাড়া কেন নেবেন? আমার জায়গায় অন্য কোনো ছেলে হলে কি এটা বলতেন? আপনাদের এসব আমি ঠিকই বুঝি, যত সব ফালতু।
বৃহস্পতিবারের বিশাল অফার, আজ থেকে প্রত্যেক বৃহস্পতিবার আপনারা লেগুনার ভাড়ায় আমার বাইকে করে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন। কেমন আছেন?
ভালো। আপনার বৃহস্পতিবারের অফারটা কিন্তু সুন্দর। হঠাৎ এই অফার?
ওই যে সেদিন খোটা দিয়ে কথা বলছিলেন না?